Welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন আমি ময়দা সুজির রেসিপি নিয়ে চলে এসেছি। তো এই যে ময়দা নিয়ে নিয়েছি, তার সাথে সুজি নিয়েছি মাপের মাপ, আর সেই পরিমাণে আমি নিয়ে নেব চিনি। তো চিনিটা অলরেডি ঢেলে দিলাম। তো চিনিটা আমি একসা এইভাবে একটা বাটি মাপে সব নিয়েছিলাম, ময়দা সুজি চিনি, তো ঢেলে নিলাম। তারপরে একটা চামচ নেবো, চামচ নিয়ে সেটাকে ভালো করে মিক্সড করব। তো অলরেডি সেটা আমি ভালো করে মিক্সড করছি। তো খুব সুন্দরভাবে তো একসাথে আমি মিক্সড করে নেব। তো এইভাবে ভালো করে মিক্সড করে নিলাম। তো এইভাবে আমি মিক্সড করব। তারপরে এদিকে আমি গ্যাসে বসিয়ে দিয়েছিলাম একটু গরম জল। তো গরম জলটা অলরেডি গরম হতে হতে ভাবলাম ভালো করে মিক্সড করি। তো অলরেডি আমার গরম জলটাও রেডি হয়ে গেছে। তো এরপর আমি আস্তে আস্তে গরম জলটাকে বাটি মাপে ঢালবো। তো যেহেতু এটা আমাকে আস্তে আস্তে মেশাতে হবে, সেই জন্য আমি অল্প অল্প গরম জল নিয়ে ভালো করে মেশাবো। তো এইভাবে আমি গরম জল করে কিছুক্ষণ আমি মেশাতে থাকবো। তো আজ হচ্ছে অঘ্রাণ মাসের শেষ সংক্রান্তি, তো সেহেতু একটা পিঠে করার ব্যাপার থাকে, সেহেতু চাল গুঁড়োনো হয়নি। তো ভাবলাম ময়দা সুজি রেসিপি দিয়ে একটু পিঠে করে খাওয়া হয়ে যাক, তো সেই জন্যে করলাম। তো অলরেডি এদিকে দেখতে পাচ্ছ মাখানো হয়ে গেছে। এইভাবে আমি মেখে কিছুক্ষণ আমি চাপা দিয়ে রেখে দেবো। তা কিছুক্ষণ চাপা দেওয়ার পর সেটাকে আমার অলরেডি রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ এইভাবে খুব সুন্দর একটা বাটার তৈরি হয়েছে। তো এবার আমি তৈরি যেহেতু হয়ে গেছে, এদিকে আমি তেল কড়াতে বসিয়ে দিয়েছি। তো যতক্ষণ তেলটা গরম হবে এদিকে আমি আস্তে আস্তে একটা একটা করে ছাড়বো। তো যেহেতু কড়াতে তেলটা অলরেডি গরম হয়ে গেছে, তো এইভাবে তারপর আমি এবার ভাজা পিঠেটা একটা করে ছাড়তে শুরু করলাম। তো চলো দেখো, তো খুব সুন্দরভাবে মানে ফুলছিল, যেহেতু আমি দেখছিলাম। তো ময়দা সুজির আমি এর আগে কোনো দিন করিনি, এই হচ্ছে আমার প্রথম করা। তো দেখছিলাম যে ফুলবে, জানি না ফুলবে কিনা সেটা আমি জানতাম না যে এইভাবেও সুন্দর করে হয়। তো যাই হোক, এটাই এটা আমার youtube থেকেই রেসিপি দেখে নিয়েছিলাম, করেছি। তো এইভাবে তারপরে আমি খুব সুন্দরভাবে ফুলবে, দেখে নাও তোমরা। কিছুক্ষণ মেখে রাখার পরে জিনিসটা করলে খুব সুন্দর ফোলে। তো দেখো খুব সুন্দর ফুলছে। তো এইভাবে আমি সব ভাজা পিঠেগুলো আস্তে আস্তে করে নেব।
যেহেতু খুব সুন্দরভাবে ফুলছে, এইদিকে আমার সন্ধ্যাবেলা ছেলেরা পড়তে বসেছে আর আমি এদিকে ভাজা পিঠেগুলো করতে লাগলাম। তো একে একে আমি সব করে নেব। তো করে নেওয়া হয়ে গেলে আমি পুরো আসছি সবটা দেখানোর জন্য। তো এইভাবে আমি একে একে সব করে নিচ্ছিলাম, যেহেতু সব পিঠেগুলোই খুব সুন্দরভাবে ফুলছিল। তো অলরেডি আমার এইভাবে সব পিঠেগুলো অলরেডি আমার হয়েও গেছে। তো তখন হয়ে গেছে আমার আটটা বেজে গিয়েছিলো। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে সব পিঠেগুলো হয়ে গেছে। আর তখনই আমি হঠাৎ করে কারেন্টটা চলে গিয়েছিলো। যাই হোক, আবার কারেন্টটা চলে এসেছিলো। আর এইদিকে আমি ভেঙে দেখাচ্ছি, দেখো ভেতরটা খুব সুন্দর নরম আর তুলতুলে, কিন্তু কোনো একটা কাঁচার ভাব ছিল না, খুব সুন্দর হয়েছিল। তো সবাই মিলে পিঠে খেলাম, খুব ভালো লাগলো রেসিপিটা youtube থেকে youtube থেকে নেওয়া। তো চলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে বন্ধুরা। তো এখানের মতো ভিডিওটা শেষ করলাম, টাটা।